আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূল ইনফরমেশনে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার, যারা সতেরোই মের পরে ই ভিসা হাতে পাইছেন বা আপনার সতেরোই মে স্ট্যাটাস ছিল নিউ বারো অথবা বায়ার অথবা রিপিন রিসিপ্ট, মানে সতেরোই মে ছিল, তারপরে আপনারা আঠারো মে আপনার ই ভিসা পাইছেন বা ই ভিসা পাচ্ছেন, স্ট্যাটাস আরেকটা অপশন অ্যাড হয়েছে রিপিন রিসিপ্ট, মানে ই ভিসা পাইছেন, তাদের বলবো যে আপনারা কমেন্টে আপনার একটু উত্তরটা দিয়ে যাবেন যে কারা কারা আপনাদের আঠাশ আঠারো উনিশ বিশ, মানে আজকে আমি যে ভিডিওটা আপলোড করতেছি বা শুট করতেছি আজকে বিশ তারিখ, মানে এই বিশ তারিখ তিন দিনের ভিতরে কারা কারা আপনার ই ভিসা হাতে পাইছে, মানে সতেরোই মের পরে, যাদের তো আপনার সতেরোর আগে ই ভিসা স্ট্যাটাস ছিল হাতে পান নাই, কিন্তু যাদের কিনা সতেরোই মে পর্যন্ত স্ট্যাটাস ছিল আপনার নিউ বারো অথবা আপনার রিপেন রিসিপ্ট অথবা বায়ার, তাদের এই তিন দিনের মধ্যে যারা পেয়ে থাকেন তারা অবশ্যই একটু কমেন্টে বলবেন যে না ভাই আমি আঠারো তারিখে পাইছি, উনিশ তারিখে পাইছি, বিশ তারিখে পাইছি। তো এক্ষেত্রে আমাদের আরও যারা ভিউয়ার্স আছে যারা এখনও মালয়েশিয়াতে ঢুকতে পারেনি, তাদের স্ট্যাটাস আছে নিউ, নিউ এখনও নিউ আছে অথবা বায়ার অপশন আসছে অথবা আপনার বায়ার রিসিপিং রিসিপ্ট আসছে, তাদের জন্য কি হেল্প হবে যে তারা বুঝতে পারবে না সতেরোই মে বন্ধ হওয়ার পরেও আপনার অনেকের ই ভিসা হচ্ছে, যার কারণে ওনারাও একটু মোটিভেট হতে পারবে যে একটু ধৈর্যটা বাড়াতে পারবে যে না আমরাও আসতে পারবো। কারণ হচ্ছে কি, যেহেতু মালয়েশিয়ার সরকার একবারেই টোটাল বন্ধ করে দিয়েছে এই ভিসা শো করা, ঠিক আছে, অনেকেই আবার ভাবে যে আপনার অ্যাপ্লাই করা হচ্ছে ইয়ে লিমিট ছিল যে সতেরোই মে অ্যাপ্লাই করতে পারবে না সব সব সতেরোই মের পরে, কারণ এখানে দ্বিধাদ্বন্দ্ব, এখন অনেকেই ভাবে যে অ্যাপ্লাই বন্ধ হয়ে গেছে, আবেদন বন্ধ হয়ে গেছে, অনেকেই আবার ভাবে যে একদমই শো হবে না। আসলে মূলত এটাই যে আপনার ই ভিসা আর মালয়েশিয়ার সরকার গভর্নমেন্ট শো করবে না, মানে যাদের অ্যাপ্লাই করা ছিল সতেরোই মে পর্যন্ত অলরেডি শো হয়ে গেছে, তারপরে আর কারোরটা শো হবে না। তো এই দ্বিধাদ্বন্দ্বতা কাটানোর জন্য আপনারা একটু কমেন্ট করে রাখবেন এই ভিডিওটাতে, আশা করি আমি। আর হচ্ছে আমি যারা এখনো মালয়েশিয়াতে আসতে পারতেছেন না বা আসতে পারেন নাই, আপনার ভিসা স্ট্যাটাস এখনও মানে এরকম নিউ আছে অথবা আপনার বায়ার অপশন আছে, তাদের জন্য যে তারা কি করবেন ভাই, আপনাদের আমি বলবো যেটা আপনাদের বাইকে যা হওয়ার তাই হয়ে গেছে, মানে আপনাদের কপালে যা লেখা ছিল আল্লাহ তাআলা লিখে রাখছে, আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়া আপনার অতটুকুই হয়ে গেছে। তারপরেও যদি কোনো সিস্টেমে আপনার ভাগ্য গুণে হয়ে যায়, আপনি একত্রিশে মে পর্যন্ত ধৈর্য ধরে দেখতে পারেন, কারণ একত্রিশে মে তো লাস্ট, আপনার ভিসা থাক বা না থাক কেউ আর ঢুকতে পারবে না। তো এর ভেতরে যদি কোনো সিস্টেমে আপনার আমরা তো জানি আমরা বাঙালি সব জায়গায় ঘুষ দেওয়ার চেষ্টা করি বা সব জায়গায় আপনার আন্ডার টেবিলে কাজ করার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরে থাকেন, কোম্পানি চাবে না যে এত এত লাখ লাখ রিঙ্গিত আপনার মনে করেন যে এভাবে তাদের চলে যাক। যদিও আমার এই ইনফরমেশনটা ঠিক হবে না, তারপরেও আমি আপনাদের ধৈর্য বাড়ানোর জন্য এই ইনফরমেশনটা দিলাম। তারপরেও যদি কারো কারোরটা না হয় বা কারো ই ভিসা না শো করে একত্রিশে মের আগে, তখন তারা তো আর আসতে পারবে না চাইলেও। তো এটাই বলবো, সর্বশেষ ভাগ্যের উপরে ছেড়ে দেন, ঠিক আছে। আর কারো কাছে পেমেন্ট করবেন না। মূল বিষয় হচ্ছে কোনো এজেন্ট বা এজেন্সির আপনি পেমেন্ট করবেন না একদমই, কারণ এখন যে অবস্থায় আছে, ঠিক আছে, যারা যে কোম্পানি আপনার নিতে পারবে তারা মনে করেন যে আপনার ভিসা দিবেই, বুঝছেন, আপনার পেমেন্ট না করলেও। তো মূলত এজেন্সিরা আপনার চাপ দিলেও আপনি টাকা দিবেন না, অথবা তাদের আপনি টাকা না দিলেও কিন্তু তারা একদম কমপ্লিট করে ফেলবে যদি কারো হয় আর কি। এই ক্ষেত্রে তখন আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। আর তারপরেও যদি কারো না হয় তো চাবেন টাকাটা তুলে নিতে। আর হচ্ছে একত্রিশে মের পরে অবশ্যই আপনার ভিসা কিন্তু রিজেক্ট অথবা ক্যান্সেল হয়ে যাবে, কারণ সরাসরি গভর্নমেন্ট যেহেতু একত্রিশে মের পরে কলিং একদম স্টপ করে দিছে, আর কেউ আসতে পারবে না। তো এই ক্ষেত্রে আপনার ভিসার স্ট্যাটাস ওইখানে রিজেক্ট অথবা ক্যান্সেল পেয়ে যাবেন। তারপর আপনাদের টাকাটা তোলার চেষ্টা করবেন। তারপর যদি কেউ মালয়েশিয়াতে আসতে চান ট্যুরিস্ট ভিসা নিয়ে, আর হ্যাঁ আরেকটা ইনফরমেশন আরেকটা ইনফরমেশন দিতে দিচ্ছি হচ্ছে গিয়ে ট্যুরিস্ট ভিসার ই ভিসা কিন্তু বন্ধ হয় নাই, কিন্তু আপনারা জানেন ট্যুরিস্ট ভিসা মূলত এখন ই ভিসাই দেয়, যার কারণে বন্ধ হয় নাই। আমাদের আজকে প্রায় অনেকগুলাই ট্যুরিস্ট ভিসা অনলাইন হয়েছে, এই ভিসা আমরা হাতে পাইছি। তো ওই ক্ষেত্রে আপনার ট্যুরিস্ট ভিসার ই ভিসাই আলাদা, আর হচ্ছে কলিং ভিসার ই ভিসাই আলাদা, বুঝছেন? মানে ভিসা একই, সব কিছু একই, কিন্তু সিস্টেমটা হচ্ছে আলাদা। তো এই ক্ষেত্রে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে চান মালয়েশিয়াতে, আপনাদের লোক সুখ আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ লোক আছে বা আপনার কাজ দিতে পারবে, ওইরকম যদি কেউ থাকে বা কেউ আসতে চান অবশ্যই স্বপ্নহীনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়, আপনার এক টাকা মার যাবে না ইনশাল্লাহ। আমরা ভিসা দিয়ে তারপর পেমেন্টের কথা বলি, ঠিক আছে, অথবা মালয়েশিয়াতে আসার পরে। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। আর যদি আমার এই ইনফরমেশনটা আপনাদের একটু ভালো লাগে অবশ্যই স্বপ্নহীনের পাশে থাকবেন, আর স্বপ্নহীনের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। এতটুকুই আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।